আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজের ষাঁড় গরু, দাম দর জানাবার চেষ্টা করব এবং দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
দাম ভাই দাম চল্লিশ চাইছি ভাই।
চল্লিশ হাজার ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলতেছে পঁয়ত্রিশ ভেঙে।
মানে কতদিন বয়স?
বয়স এটা কত হবে ভাই? সাত আট মাস।
সাত আট আট মাস। কি জাতের ষাঁড় গরু এটা?
এগুলা দেশি জাতের সার, সাইওয়াল বা ইয়া না, ক্রোস না।
দেশি জাতের। জি জি। আর টার্গেট টার্গেট কত বিক্রি করার?
পঁয়ত্রিশের ওপরে।
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন টার্গেট। কোথা থেকে নাম্বার আছে আপনার?
হ্যাঁ,
বলুন, কাউকে যদি দরকার পড়ে মোবাইল করবেন, বলুন।
zero one seven three double six two double seven nine two.
হুম। দর্শক, কাউকে যদি ষাঁড় গরু দরকার নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন।
রেডি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কত চাচ্ছেন ষাঁড় গরু?
আমরা দুইটা চাচ্ছি, আমরা মানে চাইলে বাষট্টি চাইলে আপনার ছাপ্পান্ন দাম চাইতেছি।
কত বলে কাস্টমার?
মানুষ পঞ্চাশ ভাঙতে বলে, মানে দুই হাজার এক হাজার কম বলতেছে।
দুটা দুটা ষাঁড় গরু সমবয়সী নাকি?
হ্যাঁ, সমাবসী এক বাড়ির গরু, এটা হলো শাহিওয়াল, এটা হলো দেশি।
জি হ্যাঁ,
দাম বলতেছে আটচল্লিশ, পঞ্চাশ ভাঙি পাঁচশো কম এক হাজার কম দাম বলতেছে।
জি জি। আর টার্গেট কত?
আমরা পঞ্চাশ পার হলে বেচবো, না হলে বেচবো না। আমাদের মাও বাড়িতে বলছে হলে বেচবেন, না হলে বেচবেন না।
জি, নাম্বার আছে?
আছে zero one seven double two six double zero two four two.
নাম্বারটা বলুন। দর্শক, কাউকে যদি এ জোড়াটা নিতে চান ষাঁড় গরু খামারের জন্য, তো এ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এ নাম্বারে।
হ্যাঁ, যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার বাড়ি বাড়ি আমার হলো আনির বন্দর। আমি আমার নাম হলো আমিনুল ইসলাম।
জি
আমি এই গরুর ব্যবসা করি। আমার বাড়িতে সবসময় গেলে দশ বারোটা গরু পাবে।
জি
আমাদের লোক আছে, কামলা আছে, সবাই মিলে আমরা গরু বেচা কিনা করি।
জি,
আমি দিয়ে দেবো। আমাদের মোবাইল নাম্বার থাকলেও আপনি আজ যোগাযোগ করবেন, আমাদের ফোনে যোগাযোগ করবেন।
কম বেশি কম বেশি আছে।
অবশ্যই আমি, হ্যাঁ হবেই, আমার কাছে আসলে ঘুরি দেই না আমি মানুষকে।
জি জি,
এই হলো আমার বক্তব্য।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, জামাত ইসলাম এর পক্ষ থেকে পাঁচশো এক হাজার কম হলেও আমি দিয়ে দেবো।
জি জি, ঠিক আছে
খোদা হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ষাঁড় গরু?
ষাঁড় গরু বত্রিশ হাজার দাম চাচ্ছি,
কত বলে কাস্টমার?
কাস্টমার তেইশ চব্বিশ পঁচিশ বলতেছে, দিচ্ছি না, কথা হচ্ছে না।
টার্গেট কত?
টার্গেট আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার হলে বিক্রি করবেন টার্গেট। কি জাতের ষাঁড় গরু?
এটা দেশি জাতের ষাঁড় গরু।
দেশি জাতের।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
রানীর বন্দর হাতে।
রানীবন্দর থেকে। ইয়া নাম্বার আছে?
হ্যাঁ, number zero one seven five nine four nine six eight double seven.
বলুন। দর্শক, কেউ যদি নিতে চায় এই ষাঁড় গরু তো এ নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এই জোড়াটা?
ওয়ালাইকুম আসসালাম। জোড়াটা চাইছি পাঁচপান্ন হাজার।
কি গরু এটা?
এটা সাইবলের বাচ্চি।
ও বাচ্চি গরু, আমি ভাবছি এই আরিয়া গরু।
না,
ঠিক আছে, কত বললেন
পাঁচপান্ন।
জোড়াটা?
হ্যাঁ,
কতদিন বয়স?
এই বয়স হবে পাঁচ মাস ছয় মাস।
সাদাটা কত
সাদাটা ওটা সাইবলের না, ওটা লালটা এটাও সাইবলের জাত, কিন্তু এটার থেকে ওইটা ভালো, সাদাটা উন্নত।
আর লালটা? ওটা মানে উন্নত সাদাটা, আর এটা হচ্ছে মানে ক্রস বলতে মানে একটু দেশি, বলতে গেলে দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টার্গেট?
আর পঁয়তাল্লিশ করে ততে দেওয়া যাবে না, সাতচল্লিশ আটচল্লিশ হইলে দিলাম আর
আর আপনার লাস্ট জোড়াটা বিক্রি করবেন দুটাই? বাসার নাকি চাচা?
না হলে কিনে
কি না আপনার ব্যবসা করেন?
ব্যবসা।
কোথা থেকে আসছেন?
এই আমি আলছি এই সোনাখুলি ফরকানিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, ওখানে বাড়ি।
ওদিক থেকে আসছেন।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
দাম এটা দেখো, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু কি জাতের?
এটা আছে সাইবল ফ্রিজিয়ান।
সাইবাল ফ্রিজিয়ান। কত বললেন দাম?
হ্যাঁ,
দাম পাঁচপান্ন। এ গরুটা চলে গেছে, স্টপ করিয়ে। চাচা টার্গেট কত?
টার্গেট আমার পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
আমার বাসায় সামনে কাছারি।
এই কাচারি। নাম্বার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, zero one seven eight zero
নাম্বার বলুন। হ্যাঁ বলুন।
six four zero five six seven.
কেউ যদি নিতে চায় দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। চাচা আরো কি কমা যাবে? দর্শক যদি ফোন দিয়ে কথা বলে কমা যাবে, অনেক কথা বললে।
হ্যাঁ, কিছু কমা যাবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিও যদি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।